আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, যা মুসলমানদের কাছে গভীর ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এটি শুধুমাত্র মুসলিম ঐতিহ্যের অংশ নয়, বরং ইহুদি ও খ্রিস্টান ধর্মের সঙ্গেও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। মেরাজের ঘটনা এবং প্রথম কিবলার মর্যাদার জন্য আল আকসা মসজিদ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ইহুদিরা একে টেম্পল মাউন্ট হিসেবে দেখে এবং তাদের প্রাচীন মন্দিরের স্থান হিসেবে দাবি করে। খ্রিস্টান ধর্মেও এই স্থানটির বিশেষ ঐতিহাসিক মূল্য রয়েছে। তাই আল আকসা মসজিদ বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে ঐতিহাসিক ও রাজনৈতিকভাবে সংবেদনশীল একটি স্থান হিসেবে বিবেচিত হয়। আল আকসা মসজিদ ইসলাম ধর্মের তিনটি সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে একটি। মুসলমানদের কাছে এটি মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীর পরেই গুরুত্বপূর্ণ। আল আকসা মসজিদটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহপ্রাপ্ত একটি স্থান এবং কোরআনুল করিম ও হাদিসে এর গুরুত্ব বারবার উল্লেখ করা হয়েছে। আল আকসা মসজিদই প্রথম কিবলা ছিল, অর্থাৎ ইসলাম ধর্মের প্রথম যুগে মুসলমানরা নামাজ পড়ার সময় এই মসজিদের দিকেই মুখ করে নামাজ আদায় করতেন। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে কিবলা পরিবর্তন করে কাবা শরীফকে নামাজের দিক নির্দেশনা করা হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে মক্কা থেকে বোরাক নামক বিশেষ বাহনে ভ্রমণ করে এই মসজিদে পৌঁছান। এখান থেকে তিনি সাত আসমান পেরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ লাভ করেন এবং ইসলামের ৫ ওয়াক্ত নামাজের গুরুত্বপূর্ণ বিধান লাভ করেন। এই ঘটনার উল্লেখ পবিত্র কোরআনের সূরা আল ইসরায় পাওয়া যায়, যেখানে বলা হয়েছে, মহান আল্লাহ তার প্রিয় নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় রাত্রিকালে ভ্রমণ করিয়েছিলেন। এটি একটি ঐশী ও অলৌকিক ঘটনার সাক্ষী হিসেবে বিবেচিত হয়। ইতিহাসে দেখা যায়, ইসলামের চতুর্থ খলিফা এবং পরবর্তী সময়ে মুসলিম শাসকরা আল আকসার প্রতি বিশেষ যত্ন নিয়েছেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইজেন্টাইন শাসকদের কাছ থেকে জেরুজালেম জয়ের পর এই মসজিদকে মুসলমানদের উপাসনার জন্য প্রস্তুত করেন। পরবর্তীতে উমাইয়া খলিফা আব্দুল মালিক এখানে সুবিশাল গম্বুজ নির্মাণ করেন, যা ডোম অব the rock নামে পরিচিত। বর্তমানে আল আকসা মসজিদ মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও রাজনৈতিক প্রতীক। ফিলিস্তিনের জেরুজালেম শহরে অবস্থিত এই মসজিদ মুসলমানদের কাছে তাদের ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস ও আত্মপরিচয়ের একটি বড় অংশ হিসেবে বিবেচিত।
বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ থেকে মানুষ এখানে ইবাদত করতে আসে এবং ইসলামের অন্যতম পবিত্র স্থান হিসেবে এর সম্মান ও মর্যাদা অটুট রয়েছে। মেরাজ ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অলৌকিক ঘটনা। মেরাজ হল সেই রাত যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বিশেষ ইচ্ছায় মক্কা থেকে জেরুজালেমের আল আকসা মসজিদ হয়ে আকাশের 7 স্তরে ভ্রমণ করেন এবং সৃষ্টিকর্তার সান্নিধ্যে পৌঁছান। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ভ্রমণের জন্য বোরাক নামে একটি বিশেষ বাহনে চড়ানো হয়, যা ছিল বিদ্যুতের গতিতে চলতে সক্ষম এক অলৌকিক বাহন। তিনি মক্কার কাবা শরীফ থেকে রওনা হয়ে অল্প সময়ের মধ্যেই জেরুজালেমের আল আকসা মসজিদে পৌঁছান। আল আকসা মসজিদে পৌঁছানোর পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতের বহু নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের নিয়ে নামাজের জামাতের ইমামতি করেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের সাথে 7 আসমান ভ্রমণ করেন। বিভিন্ন আসমানে তিনি হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সহ বিভিন্ন নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এই ভ্রমণের চূড়ান্ত পর্যায়ে তিনি সিদরাতুল মুনতাহা নামে একটি বিশেষ স্থানে পৌঁছান, যা সৃষ্টি জগতের শেষ সীমা। এখানেই মহান আল্লাহর সাথে তার বিশেষ সাক্ষাৎ হয়। মেরাজের অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফল হল 5 ওয়াক্ত নামাজের ফরজ হওয়া। প্রথমে 50 ওয়াক্ত নামাজ নির্ধারণ করা হয়েছিল, কিন্তু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত মুসা আলাইহিস সালামের পরামর্শে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার অনুরোধ করলে নামাজের সংখ্যা কমিয়ে 5 ওয়াক্ত নির্ধারণ করা হয়। পবিত্র ও মহিমান্বিত তিনি, যিনি তার বান্দাকে এক রাতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। আল আকসা মসজিদকে প্রথম কিবলা হিসেবে একটি গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে। ইসলামের প্রথম যুগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীরা নামাজের সময় জেরুজালেমের আল আকসা মসজিদের দিকে মুখ করে ইবাদত করতেন। প্রায় 16 থেকে 17 মাস পর্যন্ত এটি মুসলমানদের নামাজের দিক নির্দেশনা ছিল, যা মুসলিম উম্মার জন্য ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে বিশেষ গুরুত্ব বহন করে। আল আকসা মসজিদ শুধু ইসলামের তৃতীয় পবিত্রতম স্থানই নয়, এটি ছিল মুসলমানদের নামাজের প্রথম কেন্দ্র। নবুয়তের শুরুর দিকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অবস্থানকালে এবং মদিনায় হিজরতের পরও দীর্ঘদিন পর্যন্ত তিনি ও সাহাবীরা এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। এই মসজিদকে প্রথম কিবলা নির্ধারণ করার পেছনে অন্যতম কারণ হল এটি পূর্ববর্তী নবীদের স্মৃতি বিজড়িত একটি স্থান। আল আকসা এমন এক জায়গা যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম সহ বহু নবী তাঁদের দাওয়াত ও ইবাদত পরিচালনা করেছেন। ফলে এটি মুসলিমদের জন্য বিশেষ মর্যাদার স্থানে পরিণত হয়। হিজরতের পর মদিনায় এসে মুসলমানরা আল আকসার দিকেই নামাজ পড়া অব্যাহত রাখেন। তবে কিছুদিন পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে কাবা শরীফকে কিবলা করার এক বিশেষ আকাঙ্ক্ষা জন্ম নেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ চলাকালীন মহান আল্লাহর নির্দেশ নাজিল হয়, যা সূরা আল বাকারার 144 নম্বর আয়াতে উল্লেখিত। আমি তোমার মুখমণ্ডল আকাশের দিকে ঘুরতে দেখছি, এখন আমি তোমাকে এমন কিবলার দিকে ফিরিয়ে দেব যা তোমার জন্য সন্তোষজনক। তুমি নিজের মুখ মসজিদুল হারামের দিকে ফিরিয়ে নাও। এই আয়াত নাজিলের পর থেকে মুসলমানরা মক্কার কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করা শুরু করেন। আল আকসা মুসলিম উম্মার জন্য ঐক্য, ইতিহাস এবং ধর্মীয় ঐতিহ্যের পরিচয় বহন করে। আল আকসা মসজিদ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। প্রথম কিবলা হিসেবে এর মর্যাদা মুসলমানদের অন্তরে গভীরভাবে প্রথিত রয়েছে এবং মুসলিম বিশ্ব এই পবিত্র স্থানকে সংরক্ষণ ও সম্মান জানিয়ে আসছে যুগ যুগ ধরে। আল আকসা মসজিদ মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান। যুগে যুগে বিভিন্ন সভ্যতা, ধর্ম এবং সাম্রাজ্যের শাসকরা এই স্থানকে কেন্দ্র করে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছে, যা ইতিহাসের পাতায় এক বিশাল ভূমিকা রেখেছে। আল আকসা মসজিদ শুধু ইসলামের পবিত্র স্থানই নয়, এটি ইসলামের পূর্ববর্তী নবীদের সঙ্গে সম্পর্কিত, যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম এই ভূমির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ইসলামী ঐতিহ্য অনুসারে আল আকসা মসজিদ ছিল সেই স্থান যেখানে হজরত সুলাইমান আলাইহিসসালাম এক বিশাল উপাসনালয় নির্মাণ করেছিলেন, যা পরে বিভিন্ন সময়ে ধ্বংস ও পুনর্নির্মাণ হয়। 638 খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইজেন্টাইন সাম্রাজ্যের কাছ থেকে জেরুজালেম জয় করেন। মুসলমানরা তখন আল আকসা মসজিদকে তাদের ধর্মীয় উপাসনার স্থান হিসেবে গ্রহণ করে এবং পরিচ্ছন্নতা এবং পুনর্গঠনের কাজ শুরু করেন। উমাইয়া খিলাফতের সময়, বিশেষ করে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের শাসনামলে 705 খ্রিস্টাব্দে আল আকসা মসজিদ পুনর্নির্মাণ করা হয় এবং এর নকশা ও স্থাপত্য শৈলী উন্নত করা হয়। পরবর্তী আব্বাসীয় শাসকরাও এই পবিত্র স্থানের সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
1099 খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডের সময় খ্রিস্টান ক্রুসেডাররা জেরুজালেম দখল করে এবং আল আকসা মসজিদকে খ্রিস্টান উপাসনালয়ে রূপান্তর করে। প্রায় 90 বছর পর বিখ্যাত মুসলিম নেতা সালাউদ্দিন আইয়ুব রহমতুল্লাহ আলাইহি জেরুজালেম পুনরুদ্ধার করেন এবং মসজিদটির পুনরায় ইসলামী রীতি অনুযায়ী সংস্কার করেন। তিনি এখানকার মুসলিম ঐতিহ্য ফিরিয়ে আনেন এবং আল আকসা মসজিদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করেন। অটোমান সাম্রাজ্যের শাসনামলে আল আকসা মসজিদের রক্ষণাবেক্ষণ এবং সৌন্দর্যায়ন আরও উন্নত হয়। বিশেষত সুলতান সোলেমান the magnificent আল আকসা মসজিদের আশেপাশে উন্নয়নমূলক কাজ করেন এবং নতুন করে স্থাপত্যশৈলী সংযোজন করেন। ব্রিটিশ ম্যান্ডেটের শাসনামল অর্থাৎ 1917 থেকে 1948 এবং 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর আল আকসা মুসলিম বিশ্বের রাজনৈতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল পুরো জেরুজালেম দখল করে, যা মুসলিম বিশ্বের জন্য এক বিরাট উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। বর্তমানে আল আকসা মুসলিম বিশ্বের প্রতিরোধ ও সংহতির প্রতীক হিসেবে গণ্য করা হয়। আজকের দিনে আল আকসা মসজিদ মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক হিসেবে রয়ে গেছে। ফিলিস্তিনের জনগণের জন্য এটি শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, বরং তাদের জাতীয় পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন মুসলিম দেশ এই পবিত্র স্থান রক্ষার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। আল আকসা মসজিদ যে স্থানে অবস্থিত তা ইতিহাসে ইহুদি ধর্মাবলম্বীদের জন্যও একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। ইহুদিরা বিশ্বাস করে যে এখানেই প্রাচীনকালে হজরত সুলাইমান আলাইহিসসালাম তার বিখ্যাত উপাসনালয় বা সলোমন টেম্পল নির্মাণ করেছিলেন। এটি ইহুদি ধর্মের জন্য অন্যতম পবিত্র স্থান ছিল এবং তারা একে বায়তুল মোকাদ্দাস নামে অভিহিত করেন। ইতিহাস অনুযায়ী খ্রিস্টপূর্ব প্রায় 1000 বছর আগে হজরত দাউদ আলাইহিসসালাম জেরুজালেমকে তার রাজধানী ঘোষণা করেন এবং পরে তার পুত্র হজরত সোলাইমান আলাইহিসসালাম এখানে একটি বিশাল উপাসনালয় নির্মাণ করেন, যা প্রথম মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি ইহুদিদের ধর্মীয় কার্যক্রমের মূল কেন্দ্র ছিল। পরবর্তীকালে খ্রিস্টপূর্ব 586 সালে বাবিলের সম্রাট নবুখদনেজার এই মন্দির ধ্বংস করে দেন। এরপর ইহুদিরা পুনরায় মন্দির নির্মাণ করে, যা দ্বিতীয় মন্দির নামে পরিচিত হয়। কিন্তু এটি 70 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের আক্রমণে সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। বর্তমানে আল আকসা মসজিদের পাশে অবস্থিত ওয়েস্টার্ন ওয়াল বা পশ্চিম দেয়াল সোলাইমানের মন্দিরের অবশিষ্টাংশ বলে ইহুদিরা বিশ্বাস করেন, যা তারা পবিত্র স্থান হিসেবে শ্রদ্ধা করে। মুসলমানদের দৃষ্টিতে এই স্থানটি নবী সোলাইমান আলাইহিসসালামের ঐতিহাসিক স্মৃতি বহন করে, তবে এটি ইসলামের অন্যতম পবিত্র স্থান হিসেবেই গুরুত্বপূর্ণ।
সোলাইমানের মন্দির যেখানে অবস্থিত ছিল বলে ধারণা করা হয়, বর্তমানে সেখানে ইসলামের পবিত্র স্থান কুব্বাত আস-সাখরাহ অবস্থিত, যা মুসলমানদের কাছে বিশেষভাবে সম্মানিত। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আকাশ ভ্রমণে গমন করেন। এই অঞ্চল ইতিহাস ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুগে যুগে বিভিন্ন সাম্রাজ্য ও ধর্মীয় সম্প্রদায় এই পবিত্র ভূমির ওপর তাদের দাবি প্রতিষ্ঠা করেছে, যা আজও ধর্মীয় ও রাজনৈতিকভাবে আলোচিত একটি বিষয়। টেম্পল মাউন্টেন, যা মুসলমানদের কাছে হারাম আল শরীফ, এটি ইসলামের অন্যতম পবিত্র স্থান এবং ইহুদি ধর্মাবলম্বীদের কাছেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলিম বিশ্বে এটি আল আকসা মসজিদের অংশ হিসেবে বিশেষ মর্যাদাপূর্ণ। ইহুদিরা বিশ্বাস করেন যে এখানেই তাদের দুটি প্রধান মন্দির, সোলাইমানের মন্দির এবং দ্বিতীয় মন্দির অবস্থিত ছিল, যা ধ্বংস হয়ে গেছে। বর্তমানে এখানে আল আকসা মসজিদ ও ডোম অব the rock বা কুব্বাত আল সাখরা অবস্থিত, যা মুসলমানদের কাছে বিশেষভাবে সম্মানিত। ইসলামী ঐতিহ্য অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে এই স্থান থেকে সাত আসমান ভ্রমণ শুরু করেছিলেন। এটি কোরআনের সূরা আল ইসরায় উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাত্রিকালে ভ্রমণ করিয়েছিলেন। এই ঘটনার মাধ্যমে টেম্পল মাউন্টেন ইসলামের চিরস্থায়ী ধর্মীয় গুরুত্ব অর্জন করে। অন্যদিকে ইহুদিরা বিশ্বাস করে যে এই স্থানেই সোলাইমান আলাইহিসসালাম প্রথম মন্দির নির্মাণ করেছিলেন, যা পরে নবুখাদনেজার ধ্বংস করেন। পরবর্তীতে দ্বিতীয় মন্দির নির্মিত হলেও ৭০ খ্রিস্টাব্দের রোমানরা সেটি ধ্বংস করে ফেলে। বর্তমানে ইহুদিদের কাছে পশ্চিম দেয়াল টেম্পল মাউন্টের একমাত্র অবশিষ্টাংশ হিসেবে পবিত্র। খ্রিস্টানদের জন্য এই স্থান গুরুত্বপূর্ণ, কারণ তারা বিশ্বাস করে যে এখানকার ঘটনাগুলো বাইবেলে বর্ণিত বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সঙ্গে যুক্ত। আজকের দিনে টেম্পল মাউন্ট ধর্মীয় ও রাজনৈতিকভাবে খুবই সংবেদনশীল স্থান। ফিলিস্তিনি মুসলিমরা এটিকে তাদের ধর্মীয় ও জাতীয় পরিচয়ের অংশ হিসেবে দেখে এবং এখানে মুসলমানদের প্রবেশাধিকার নিয়ে ইসরায়েলের সঙ্গে বিভিন্ন বিরোধ চলে আসছে। মুসলিম বিশ্বের জন্য এটি ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতীক, যেখানে প্রতিদিন হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করেন। টেম্পল মাউন্ট ইসলামী স্থাপত্য শৈলীর জন্য এক অনন্য নিদর্শন এবং এর মধ্যে অবস্থিত আল আকসা মসজিদ ও স্বর্ণ গম্বুজ মুসলিম বিশ্বের গর্বের প্রতীক।
এটি যুগে যুগে বিভিন্ন সংস্কৃতি ও সভ্যতার পরিবর্তনের সাক্ষী এবং আজও তা মুসলমান, ইহুদি ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে গুরুত্বপূর্ণ এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। হজরত ঈসা আলাইহিসসালামের আগমনের প্রত্যাশা পৃথিবীর তিনটি প্রধান ধর্ম ইসলাম, ইহুদি এবং খ্রিস্টান ধর্মের মধ্যে গভীরভাবে প্রথিত একটি বিশ্বাস। তিনটি ধর্মেই বিশ্বাস করা হয় যে শেষ সময়ে একজন বিশেষ ব্যক্তির আবির্ভাব ঘটবে, যিনি মানব জাতির জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, দুঃখ কষ্ট দূর করবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। ইহুদি ধর্মে মসীহ হলেন সেই ভবিষ্যৎবাণীকৃত নেতা যিনি দাউদ আলাইহিসসালামের বংশধর হিসেবে আসবেন এবং ইসরায়েলের জনগণকে মুক্ত করবেন। ইহুদিরা বিশ্বাস করে মসীহ যখন আসবেন তখন একটি স্বর্ণযুগ শুরু হবে, যেখানে যুদ্ধ, দুঃখ কষ্ট থাকবে না এবং ইহুদি জাতি তাদের প্রতিশ্রুত ভূমিতে শান্তিপূর্ণভাবে বসবাস করবে। তবে তারা বিশ্বাস করে যে মসীহ এখনও আসেননি এবং তারা তার আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। খ্রিস্টান ধর্মে মসীহ হিসেবে যীশু খ্রিস্টকে অর্থাৎ ঈসা আলাইহিসসালামকে ধরা হয়। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী যিশু প্রথমবার পৃথিবীতে আগমনের মাধ্যমে মানবজাতির পাপ মোচনের ব্যবস্থা করেছেন এবং শেষ সময়ে তিনি পুনরায় ফিরে আসবেন। খ্রিস্টানদের বিশ্বাস, যিশুর পুনরাগমন ঘটলে তিনি পৃথিবীতে সত্য ও শান্তি প্রতিষ্ঠা করবেন এবং যারা তার অনুসারী তাদের মুক্তি প্রদান করবেন। আর অন্যদিকে ইসলামে মুসলমানরা বিশ্বাস করেন যে কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালাম আবার পৃথিবীতে আসবেন এবং তিনি দাজ্জাল নামক এক প্রতারকের বিরুদ্ধে যুদ্ধ করবেন। মুসলিম বিশ্বাস অনুযায়ী হজরত ঈসা আলাইহিসসালাম ইসলাম ধর্মের অনুসারী হিসেবে কাজ করবেন। হাদিসের বর্ণনায় বলা হয়েছে, তিনি নেমে আসবেন সিরিয়ার দামেস্ক নগরীর পূর্ব দিকে সাদা পোশাক পরিধান করে এবং দাজ্জালকে পরাজিত করবেন। এরপর তিনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন, ইসলাম ধর্মকে সমৃদ্ধ করবেন এবং দীর্ঘ সময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আল আকসা মসজিদ ইসলামের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত একটি পবিত্র স্থান, কারণ এটি কোরআনুল কারিমে বর্ণিত মেরাজের ঘটনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। ইসলামী ইতিহাস অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে মক্কার মসজিদুল হারাম থেকে আল আকসা মসজিদে এসে নামাজ আদায় করেন এবং এখান থেকেই তিনি আসমানে আরোহণ করেন। ইসলামের প্রথম দিকের সময়েও মুসলমানরা এই মসজিদের দিকেই মুখ করে নামাজ আদায় করতেন, যা এটিকে প্রথম কিবলা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল।
পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে কিবলা পরিবর্তিত হয়ে কাবা শরীফ নির্ধারিত হয়। তবে আল আকসার গুরুত্ব কখনও হ্রাস পায়নি। ইহুদি ধর্মের দৃষ্টিকোণ থেকে এই স্থানটি টেম্পল মাউন্ট নামে পরিচিত এবং এটি তাদের জন্য অত্যন্ত পবিত্র। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী এখানে হজরত সোলাইমান আলাইহিস সালাম প্রথম মন্দির নির্মাণ করেন, যা পরে ধ্বংস হয়ে যায় এবং দ্বিতীয় মন্দির নির্মাণ করলেও তা রোমানদের দ্বারা বিধ্বস্ত হয়। ইহুদিরা বিশ্বাস করে ভবিষ্যতে মসিহ বা মুক্তিদাতা আগমন করলে তারা এখানে পুনরায় তাদের পবিত্র মন্দির নির্মাণ করবে। ফলে এই স্থানের ওপর ইহুদিদের গভীর ঐতিহাসিক ও ধর্মীয় দাবি রয়েছে। খ্রিস্টান ধর্মের সঙ্গেও এই স্থানটি ঐতিহাসিকভাবে সংযুক্ত। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী যীশু খ্রিস্ট এই স্থানে খ্রিস্টীয় ধর্ম প্রচার কাজ পরিচালনা করেছিলেন এবং এখানকার মন্দির প্রাঙ্গণে অনেক গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ সংঘটিত হয়েছিল, যা বাইবেলে বর্ণিত রয়েছে। মধ্যযুগে ক্রুসেডাররা জেরুজালেম দখল করার পর এই মসজিদকে খ্রিস্টান উপাসনালয়ে রূপান্তর করেছিল। তবে পরবর্তীতে মুসলিম সালাউদ্দিন আইয়ুবের নেতৃত্বে জেরুজালেম পুনরুদ্ধার করা হয় এবং মসজিদের পুরনো মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হয়। আল আকসা মসজিদ বিভিন্ন ঐতিহাসিক ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিল এবং আজও তা মুসলিম বিশ্বের জন্য রাজনৈতিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি স্থান। যুগে যুগে মুসলিম শাসকরা এই মসজিদের রক্ষণাবেক্ষণ করেছেন এবং এর সৌন্দর্য ও মাহাত্ম্য বৃদ্ধি করেছেন। আধুনিক যুগে আল আকসা মসজিদ ধর্মীয় ও রাজনৈতিকভাবে এক সংবেদনশীল স্থান হয়ে উঠেছে। ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে এটি অবস্থান করছে, কারণ ইহুদিরা একে তাদের পবিত্র স্থান হিসেবে দাবি করে। অপরদিকে মুসলমানরা এটিকে ইসলামের একটি অবিচ্ছেদ্য অংশ মনে করেন। বিভিন্ন সময়ে এখানে সংঘর্ষ ও উত্তেজনার সৃষ্টি হয়েছে, যা বিশ্ব রাজনীতিতে আলোচিত বিষয়। সর্বোপরি আল আকসা মসজিদের ঐতিহাসিক সম্পর্ক বহু ধর্ম ও সভ্যতার সঙ্গে জড়িত। এটি মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, যা হাজার বছরের ইতিহাস ও বিশ্বাসের প্রতীক।